দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তে ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে দুই দেশের নাগরিকদের পারাপার চলছে। সীমান্তে পরিস্থিতি শান্ত রয়েছে। বাংলাদেশ থেকে আসা বাংলাদেশি নাগরিকদের বক্তব্য, বাংলাদেশের পরিস্থিতি প্রচণ্ড উত্তেজনাপূর্ণ। টাটা প্রজেক্ট লিমিটেডের 19 জন কর্মী এদিন বাংলাদেশ থেকে ভারতে ফিরে এসে হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদের এসকর্ট করে হিলি স্থলবন্দরে পৌঁছে দিয়ে যায় বলে সূত্রের খবর। হিলি স্থলবন্দর দিয়ে রপ্তানি বাণিজ্য প্রায় স্বাভাবিক রয়েছে। পাশাপাশি হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে দুদেশের লোক যাতায়াত করছে। স্বাভাবিক রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের হিলি স্থলবন্দর।
ছিল।
কি পরিস্থিতি আর কিচ্ছু বলা যাবে না। বাপ রে বাপ, এত মার কাট, বাড়ি ঘর পুরা আগুন দিয়ে পুরা, গাড়ি ঘোড়া পুরা ভাঙ্গা চূড়া, মারামারি, বড় বড় দাও হাঁসুয়া দিয়ে লাঠি ঠাঙা দিয়ে মারতিছে, যাকে রাস্তাত পাইছে তাকে মারামারি করতেছে।
আমরা নিজের চোখে যা দেখেছি আমরা বলে বোঝাতে পারবো না। আমরা
কিরকম?
মানে আমরা ঘর থেকে বেরোতে পারি না, আমাদের দেখে হাত পা কেঁপেছে এমনও হয়েছে। রাত্রে ঘুমাতে পারিনি। আমরা এক একটা রুমে পাঁচজন ছজন করে থাকতাম, শোয়ার জায়গা নেই, কিন্তু পাঁচ ছজন করে থাকতাম, যে কিছু না হলেও ডিফেন্সটা করতে পারবো আমরা নিজেদেরকে শুধু।
পরিবারের লোকজন চিন্তা ছিল নিশ্চয়ই?
অবশ্যই।
তারা যোগাযোগ করেছিল?
মাঝখানে দুদিন নেট অফ করে দেওয়া হলো, আরও টেনশন হয়ে গেলাম। ওয়াইফাই নেট সব বন্ধ করে দিয়েছিল দুদিন। এটা আবার খুললো যবে আপনাদের রাষ্ট্রপতি শাসন যেদিনকে ডিক্লেয়ার হলো সেদিনকে আবার নেটটা খুলে দেওয়া হলো। তারপর থেকে আবার মানে ভয়ানক অবস্থা, মানে আমরা যা দেখেছি নিজের চোখে আমরা জীবনে কোনো যেমন অভিজ্ঞতা, আমরা নিজেদের ছাদ থেকে দেখছি আমাদের চোখের সামনে দোকানপাট ভাঙছে, ভেঙে মাল বার করে আগুন লাগিয়ে দিচ্ছে।
দু একটা যদি অভিজ্ঞতা বলেন যে। এটা বাংলাদেশের কোন জায়গায়?
এটা দুপচাচিয়া, দুপচাচিয়া, বগুড়া ডিস্ট্রিক্টে দুপচাচিয়া। ট্রাক দাঁড় করিয়ে জ্বালিয়ে দেওয়া, ছিনতাই করে নেওয়া, ট্রাককে সামনে আগুন লাগিয়ে দেওয়া, মাঝখানে কাঠ ফাট লাগিয়ে দাউ দাউ করে আগুন। বিরাট অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা দিয়ে আমি মানে এখানে আপনাদের হয়তো মানে ফিলিংসটা আমি বোঝাতে পারবো না, ওই দুদিন তিন দিন আমাদের যা গেছে।
এদিন ভারত থেকে বাংলাদেশে কাঁচামাল জাতীয় পণ্য রপ্তানি চলছে বলে জানান হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সদস্য সুদীপ্ত কুমার মণ্ডল।
এক্সপোর্টের পরিস্থিতি সকাল থেকেই মোটামুটি স্বাভাবিক বোঝা যাচ্ছে। বিএসএফ অফিসাররা 20টা 20টা করে গাড়ি ছাড়ার পারমিশন দিয়েছে। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আরও স্বাভাবিক পরিস্থিতি চলে আসবে।
শুধুমাত্র
কাঁচা মালগুলো এখন আপাতত যাচ্ছে এবং পাকা মালগুলো যেগুলো আছে সেগুলোরও অফিসার, বিএসএফের অফিসারও আপনার হচ্ছে অর্ডার দিয়েছে। আমাদের সুবিধা পোর্টালের যে অফিসার আছে জয়ন্তবাবু, উনিও পার্কিংয়ে গিয়ে অর্ডার করেছে এবং কাস্টমসের সুপারিনটেন্ডেন্টও এটা জানে এবং 20টা করে গাড়ি আপাতত ছাড়বে।
দক্ষিণ দিনাজপুর হিলি থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla TV.